যে মানুষটা দীর্ঘদিন তোমার অপেক্ষায়, তোমার অবহেলা পেয়েও তোমার পিছনে পড়ে আছে, সেই মানুষটাকে পিছনে পড়ে থাকতে দিও না, তাকে গুরুত্ব দাও। যে মানুষটা তোমার একটা এস এম এসের অপেক্ষায় সারাদিন বসে থাকে, তাকে একটা এস এম এস দিও, তার সাথে অন্তত মন খুলে একটু কথা বলে নিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ডিউটি শেষ করে গেছিলাম একটু বাইরে ঘোরার জন্য, অবশ্য প্ল্যান ছাড়াই গেছি। হঠাৎ করে আমার প্রিয় মানুষটা আমাকে ফোন দিয়ে বলছে যে চলো একটু বাহির থেকে ঘুরে আসি। মাঝে মাঝে খুবই ভালো লাগে সৌদি আরবের মতো একটা জায়গায়। আমিও যেমন প্রবাসী, আমার প্রিয় মানুষটাও ঠিক তেমনই একজন প্রবাসী। কার কার প্রিয় মানুষ প্রবাসী আছে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে এই দূর প্রবাসে যখন প্রিয় মানুষটার দেখা পাই তখন মনে হয় আলহামদুলিল্লাহ, এই দূর প্রবাসে আমার একটা শান্তির জায়গা আছে, এই দূর প্রবাসেও আমার একটা আমার মানুষ আছে। সত্যি তখন অনেক বেশি ভালো লাগা কাজ করে। আমি জানি আমার যত দূর প্রবাসী ভাইয়েরা আছেন বা আপুরা আছেন, আসলে প্রিয় মানুষকে ছাড়া যারা থাকেন অবশ্যই তাদেরকে অনেক বেশি মিস করেন। আমি অতটা মিস করি না, কারণ আমার প্রিয় মানুষটা আমার খুব কাছেই থাকে, মন চাইলেই আমি তাকে দেখতে পাই। তবুও যতটুকু সময় বা এক দুই দিন যখনই তার সাথে আমার দেখা হয় না, অবশ্য আমারও মনে হয় যে একটু যদি তার সাথে দেখা হতো, প্রিয় মানুষ বলে কথা। আপনাদের ভাইয়া আমাকে এই খাবারটা কিনে দিছিল, পরে খাবার নিয়ে বাসায় চলে আসছি। সবাই ভালো থাকবেন।